আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদের সামনে আজকে একটা নিয়ে আসছি সোলার pump. এটার মডেলটা হলো কিউবি সিক্স জিরো। আমাদের যখন আপনারা বলবেন কোন প্রোডাক্টটি চাচ্ছেন তখন আপনারা কিউবি সিক্স জিরো বলবেন। তাই এটা ম্যাক্সিমাম হেড পনেরো মিটার, বারো ভোল্ট, আউটলেট এক ইঞ্চি, একশো আশি watt, one point seven M মানে প্রায় এক হাজার সাতশো লিটার পানি তুলবে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য এই প্রোডাক্টটি নতুন নিয়ে আসছি আপনাদের জন্য। এটার সাথে আপনারা দুইটা কার্বনও দিয়ে দেবো, যাতে যখন যদি কোনো কার্বনটা নষ্ট হয়ে যায় তাহলে আপনারা ওটা খুলে এটা রিপ্লেস করতে পারবেন। সাথে একটা ফিল্টার পাবেন, দুটো কানেক্টরও আমরা দিয়ে দেবো। আপনাদের শুধু পাইপটাই প্রয়োজন হবে, আদার আপনাদের কোনো কিছুই প্রয়োজন হবে না ইনশাল্লাহ। একটি অনেক ভালো মানে একটা প্রোডাক্ট, ওয়েটও আছে। ভিউয়ার্স, প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। প্রোডাক্টটির দাম মাত্র বত্রিশশো টাকা। প্রোডাক্টটি ভালো লেগে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।